হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব the twenty four auxiliary verb, চব্বিশটি সাহায্যকারী ক্রিয়া। সেগুলো কি, সেগুলো কোথায় ব্যবহৃত হয়, চলুন শুরু করা যাক। এম, এম শব্দের অর্থ হচ্ছে হই। Is, is শব্দের অর্থ হচ্ছে হয়। আর, আর শব্দের অর্থ হচ্ছে হয়। ওয়াজ, ওয়াজ শব্দের অর্থ হচ্ছে ছিল। ওয়্যার, ওয়্যার শব্দের অর্থ হচ্ছে ছিল। ডিয়ার, ডিয়ার শব্দের অর্থ হচ্ছে সাহস করা। Have, have শব্দের অর্থ হচ্ছে আছে। হ্যাজ, হ্যাজ শব্দের অর্থও আছে। হ্যাড, হ্যাড শব্দের অর্থ হচ্ছে ছিল। Do, do শব্দের অর্থ হচ্ছে করা। Did, did শব্দের অর্থ হচ্ছে করেছিল। ডাজ, ডাজ শব্দের অর্থ হচ্ছে এখানে না অর্থে ব্যবহৃত হয়। Will, will শব্দের অর্থ হচ্ছে ব, বে, বা অর্থে ব্যবহৃত হয়। উড, উড শব্দের অর্থ হচ্ছে হবে। শ্যাল, শ্যাল শব্দের অর্থ হচ্ছে হইবে। Should, should শব্দের অর্থ হচ্ছে উচিত। Can, can শব্দের অর্থ হচ্ছে পারা। Could, could শব্দের অর্থ হচ্ছে পারতাম। মে, মে শব্দের অর্থ হচ্ছে পারা। মাইট, মাইট শব্দের অর্থ হচ্ছে বল, এখানে জোর অর্থে ব্যবহৃত হয়। মাস্ট, মাস্ট শব্দের অর্থ হচ্ছে অবশ্যই, এটাও জোর অর্থে ব্যবহৃত হয়। বি, বি শব্দের অর্থ হচ্ছে হওয়া। বিন, বিন শব্দের অর্থ হচ্ছে হয়েছে। বিং, বিং শব্দের অর্থ হচ্ছে হচ্ছে। তো এই হলো মোট চব্বিশটি auxiliary verb. Am, is, are, was, were, dare, have, has, had, do, did, does, will, would, shall, should, can, could, may, might, must, be, been, bring. চলুন প্রত্যেকটি একটি সেন্টেন্সের মাধ্যমে একটি করে উদাহরণ দেখি। Am, I am a student, আমি একজন ছাত্র। Is, he is a good boy, সে একজন ভালো ছেলে। Are, they are play football, তারা ফুটবল খেলে। ওয়াজ, I was market, আমি বাজারে ছিলাম। Were, don't you were touch that, তুমি এটি স্পর্শ করো না। Dare, how dare you, কত দুঃসাহস তোমার। Have, I have a mobile, আমার একটি মোবাইল আছে। Has, I he has a book, তার একটি বই আছে। Had, had did you do yesterday, তুমি কি গতকাল এটি করেছিলে। Do, do you know that, তুমি কি সেটা জানো। Did, why did you say that, তুমি কেন এটি বললে। Does, does coffee grow in Brazil, ব্রাজিলে কি কফি জন্মে। Will, I will come tomorrow, আমি আগামীকাল আসব। Would, would you like milk or water, আপনি কি দুধ নাকি পানি চান।
Shall, I shall go to Dubai, sorry Dhaka, আমি ঢাকা যাব। Should, which route should I take, আমি কোন, আমার কোন রাস্তায় যাওয়া উচিত। Can, can I go, আমি কি যেতে পারি। Could, could I take, আমি কি নিতে পারি। May, may I come in sir, আমি কি ভিতরে আসতে পারি জনাব। Might, I might to go Dubai, আমি অবশ্যই দুবাই যাব। Must, I must go there, আমি অবশ্যই সেখানে যাব। Be, will you be here, তুমি কি এখানে থাকবে। Been, my watch has been stolen, আমার ঘড়িটি চুরি হয়েছে। Being, I am being ready, আমি রেডি হচ্ছি। এই চব্বিশটি অক্সিলারি ভার্ব অবশ্যই সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হয় এবং অন্য অন্য ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তো আমাদের যদি এই চব্বিশটি অক্সিলারি ভার্ব জানা থাকে তাহলে অবশ্যই ইংরেজির ক্ষেত্রে আমাদের অনেকটা সহজ অনুভব হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি কারো এই পেজটি দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমাকে জাস্ট সংক্ষিপ্ত রূপ বলবেন T A V, the auxiliary verb. এই সংক্ষিপ্ত রূপ বললে অবশ্যই আমি তাকে এই পেজটি পিডিএফ অথবা ইমেজ আকারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে দিব। Thank you very much watching my video. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।